যুক্তরাজ্যের নিউক্যাসলে এক অভূতপূর্ব আয়োজনে বাংলাদেশ থেকে আগত সিলেট শাহজালাল জামেয়া মীরাবাজারের প্রাক্তন শিক্ষক জনাব আব্দুস শকুরকে সংবর্ধনা জানালো নিউক্যাসল বাংলাদেশি কমিউনিটি। জনাব আব্দুস শকুর, যিনি জামিয়ার এক আদর্শ শিক্ষক হিসেবে পরিচিত, তাকে এই সংবর্ধনার মাধ্যমে ফিরে দেখা হলো তারই প্রাক্তন শিক্ষার্থীদের সঙ্গে। বাইশ বছর বয়সে সিলেটের বালাগঞ্জ থানায় আজিপুর স্কুলে শিক্ষকতা শুরু করেন। পরে সিলেট শাহজালাল জামিয়া স্কুল অ্যান্ড কলেজে যোগ দেন। নাজমুল মিয়া এলআইস এর সহযোগিতায় এবং নিউক্যাসল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সার্বিক তত্ত্বাবধানে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজমল হোসেনের পরিচালনায় সভাপতি দায়িত্ব করেন নিউক্যাসল বাংলাদেশি কমিউনিটির প্রবীণ মুরব্বী মতলিব মিয়া। পবিত্র কুরআন তেলাওয়াত করেন স্থানীয় মসজিদের ইমাম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নজমুল মিয়া এলাইস, আলী আহমেদ, রাজ্জাক মিয়া, কাউন্সিলর খালেদ মুশাররফ, সৈয়দপুর শিশু স্কুলের প্রাক্তন শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সৈয়দ নাদির আজিজ দরাজ, ইমাম মুখলিসুর রহমান, জামিয়ার প্রাক্তন ছাত্র আব্দুল ওয়াহিদ খান, মাহতাব মিয়া, ব্যবসায়ী এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট সুফি আহমেদ, ডারহাম ইউনিভার্সিটির প্রফেসর সাইদুর রহমান রঞ্জু সহ প্রমুখ। আয়োজনে প্রধান আকর্ষণ ছিল শিক্ষক ও তার প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যকার স্মৃতিচারণ, যা সকলকে ফিরিয়ে নিয়ে গিয়েছিল সেই স্কুল জীবনের দিনগুলোতে। প্রাক্তন ছাত্ররা এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, শাকুর জনাব শুধু আমাদের বাইরে পাঠ্যই দেননি, তিনি আমাদের জীবনের পাঠ দিয়েছেন। তার শিক্ষা ও জামিয়ার পরিবেশ আমাকে আজকের মানুষ হিসাবে গড়ে উঠতে সাহায্য করেছে। কবি নাদির আজিজ দরাজ নজরুল এবং জসিমউদ্দিনের কবিতা আবৃত্তি করেন। শাহজালাল জামিয়া বাংলাদেশ সিলেট শহরের এই স্কুল থেকে পাশ করা অসংখ্য শিক্ষার্থী আজ বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা এই স্কুলের অবদান ও শিক্ষকদের ত্যাগের কথা স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান। নিউক্যাসল বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে জনাব আব্দুল শাকুরকে ফুলের তুড়া দিয়ে বরণ করেন এবং বলেন, আমরা গর্বিত যে আমাদের কমিউনিটি সদস্য হিসেবে নজমুল মিয়ার মতো ব্যক্তিত্ব রয়েছে, যিনি তার শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানাতে এই আয়োজন করতে পেরেছেন। এটি শুধু একটি সংবর্ধনা নয়, বরং আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের প্রতিফলন। জনাব আব্দুল শাকুর তার অনুভূতি প্রকাশ করে বলেন, শিক্ষার্থীদের সাফল্যই একজন শিক্ষকের প্রকৃত পুরস্কার। আজ যখন আমি দেখি আমার শিক্ষার্থীরা দেশ বিদেশে সুনামের সঙ্গে কাজ করছে, তখন আমি ধন্য মনে করি। এই আয়োজনের মাধ্যমে একদিকে যেমন ফুটে উঠেছে শিক্ষক শিক্ষার্থীর অবিচ্ছেদ্য বন্ধন, তেমনি প্রকাশ পেয়েছে প্রবাসে বাংলাদেশি কমিউনিটির ঐক্য ও সংস্কৃতি চর্চার এক উজ্জ্বল দৃষ্টান্ত। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষকরাই সেই মেরুদণ্ডের নির্মাতা।